হযরত শাহজালাল এয়ারপোর্টে এই দুই প্রবাসী ভাইয়ের 12টি মোবাইল চুরি হয়েছে। প্রবাসীদের কোনো মূল্যই নেই এয়ারপোর্টে। বারবার প্রবাসীদের মালামাল চুরি করা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে এবং এগুলো ভিডিও প্রকাশ পাওয়ার পরও সরকার এবং সরকারের প্রশাসন একদমই চুপ। এই সমস্ত অপরাধীদের বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাহলে কি ধরে নেওয়া যাবে যে সরকার এবং প্রশাসনের মদদেই এ ধরনের চুরি করা হচ্ছে? আশা করি বিমান ও পর্যটন মন্ত্রী এ ধরনের বিমানবন্দরে হয়রানি বন্ধে শীঘ্রই ব্যবস্থা গ্রহণ করবে, যাতে করে প্রবাসীরা আর বিমানবন্দরে কোনো প্রকার হয়রানির শিকার না হয়। আপনারা ভিডিওটি অবশ্যই দেখে নিন।
এই যে মমিনের সব মোবাইল নিয়ে গেছে, মমিনের সব মোবাইল নিয়ে গেছে সাউথ আফ্রিকা। হেরা বলে সাউথ আফ্রিকা থেকে নাকি ব্যাগ কেটে লাগছে। অন্য হেরা জানে আর আল্লাহ জানে যে ব্যাগ কোথা থেকে আছে। ফোন নাম্বারটা কত তো বাংলাদেশ ফোন নাম্বার দে। এই যে অবস্থা, দোয়েলমনির মোবাইল, তোর ঘরের নাম্বার না।
আমারও নিয়ে গেছে, এটা বলেন যে আরেকজনের পাঁচটা নিয়ে গেছে।
স্যার রাখি।
স্যার ওইটা দাঁড়ান, এই যে আবার ভিডিও করতেছে।
ভাই করুম না তো ভাই,
ভিডিও করা নিষেধ এই জায়গায়,
ভাই আমার
আপনি বাইরে গিয়ে করেন না, সমস্যা নেই তো, আপনি আপনারটা অবশ্যই করতে পারেন।
না, আমার মালগুলো আমি করুম না, কারণ এই মোবাইলগুলো তো আমার না ভাই।
আপনি অবশ্যই করবেন।
বাহিরে যায় করেন।
বলবো তো আমি চুরি করে মোবাইল রেখে দিছি।
আপনি ছবি উঠান, স্ক্রিনশট উঠে পাঠিয়ে দেন যে আমি এই অবস্থায় পাইছি। আর তাও পাঠানোর দরকার নাই, কারণ আপনার তো কপি আছে যে ওই যে ওইটা কাগজটা কই যেটা আপনি দিচ্ছি, মানে বুঝলাম না এটা কি।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।